আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্ক্যাবিস এবং এর সহজ ঘরোয়া চিকিৎসা। ভিউয়ার্স, স্ক্যাবিস একটা ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে স্কিন ডিজিজ, যেটা খোসপাচড়া বাংলায় বলা হয়। যারা আপনারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন, যদি আপনাদের মনে হয় যে আপনাদের লাইফে আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে বিন্দুমাত্র আমরা উপকার করতে পারতেছি, তো তাদের কাছে আমাদের অনুরোধ হলো যে আপনারা এই ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যেন আরও মানুষ এই ভিডিওগুলো দেখে তারাও যেন উপকৃত হতে পারে। এই খোসপাচড়া স্পেসিফিকভাবে শুধু বাচ্চাদের বেশি হয় তা না, বাচ্চাদের ক্ষেত্রে ইদানিং যদিও এটা বেশিভাবে দেখা দেয় বা দেখা যাইতেছে, কিন্তু এটা বড়দেরও কিন্তু হইতেছে। তো স্ক্যাবিসের আজকের একটা সহজ একটা সমাধান আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেটা ফলো করলে আপনারা যে কোনো পেশেন্টই হোক না কেন, বয়স তার যেটাই হোক, খুব কমের মধ্যে এটা সমাধান আপনারা নিজেরা করতে পারবেন। প্রসেসটা একটু আলোচনা করতেছি। 8 থেকে 10টা পুদিনা পাতা, বাজার থেকে পুদিনা পাতা কিনে নিয়ে আসবেন। 8 থেকে 10টা বা 10 থেকে 15টা পুদিনা পাতা ভালো করে পেস্ট করবেন। সেটা পাটায় বেটে হোক, সেটা ব্লেন্ডিং মেশিনে হোক, ভালো করে পেস্ট করে যেই জায়গাগুলোর মধ্যে খোসপাচড়া বা স্ক্যাবিস আছে সেই জায়গাটার মধ্যে আপনি ভালো করে অ্যাপ্লাই করে দিবেন। ভালো করে অ্যাপ্লাই করে হয়তো আধা ঘন্টা রাখলেন, আধা ঘন্টা পরে গোসলের যখন সময় আসবে তখন গোসল করে ফেলবেন বা জায়গাটা ভালো করে ধুয়ে ফেলবেন। নিয়মিত কোনো পেশেন্ট যার খোসপাচড়া আছে বা স্ক্যাবিস আছে, তারা যদি এই নিয়মটা ফলো করে বা সপ্তাহে 2 থেকে 3 দিন যদি এই পুদিনা পাতার চাটনিটা ব্যবহার করে, তাহলে শরীরের যেই অংশের মধ্যেই যতটুকু অংশ নিয়ে থাকুক না কেন স্ক্যাবিস, এটা পুরোপুরিভাবে ইনশাআল্লাহ সলভ হয়ে যাবে। আর ঘরের মধ্যে যদি একাধিক মানুষের থাকে তাহলে সবাই একত্রে আপনারা ব্যবহার করতে পারেন এবং এটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি এবং কস্ট ফ্রি। যদি এটা খোদা না খাস্তা কোনো কারণে উপকার না করে, তাহলে সেক্ষেত্রে এটা যেহেতু ন্যাচারাল ট্রিটমেন্ট, কোনো ক্ষতি আপনার করবে না। কিন্তু আমি আশা রাখি ইনশাআল্লাহ খুব কমের মধ্যে আপনারা দেখবেন যে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মাথায় দেখবেন আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন এবং পুরোপুরিভাবে আপনারা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপর যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116 এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video doesn't replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।